এই মুহূর্তে আবহাওয়ার বড় আপডেট। আরব সাগরে নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। মধ্য বঙ্গোপসাগর ও উত্তর বঙ্গোপসাগরের সংযোগস্থলে এই নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা। 28শে মে উপকূলবর্তী 4 জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি রাজ্যের প্রতিটি জেলাতেই প্রতিদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে কবে কোথায় আছড়ে পড়তে চলেছে এই ভয়ঙ্কর kalboishakhi jhor, এই সপ্তাহে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সব বিস্তারিত জানুন এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আর আপনারা কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্টে নিজের জেলার নাম জানাতে ভুলবেন না। আবহাওয়ার নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই নজর দেই বাংলাদেশের ওপর। এই সপ্তাহে কোথায় কেমন বৃষ্টি বা ঝড়ের সম্ভাবনা রয়েছে। বর্তমানে দেশের বিভিন্ন অঞ্চলে kalboishakhi ঝড়ের প্রভাব ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের কিছু জেলায় এই সপ্তাহে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু এলাকায় 30 থেকে 50 কিমি বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। খুলনা ও বরিশাল বিভাগের কিছু অংশেও কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে, তবে সেটি তুলনামূলকভাবে দুর্বল হতে পারে। এছাড়াও চট্টগ্রাম ও সিলেট অঞ্চলেও সপ্তাহের শেষ দিকে বিচ্ছিন্নভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আসা যাক উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। এই সপ্তাহে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় kalboishakhi jhor ও বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার ও উত্তর দিনাজপুর এই সব জেলায় বজ্রসহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার থেকে বুধবার পর্যন্ত বিকেল বা সন্ধ্যার দিকে কালো মেঘ জমে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি নামার সম্ভাবনা বেশি রয়েছে। কোথাও কোথাও 40 থেকে 50 কিমি বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। উত্তরবঙ্গে এই সপ্তাহে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা বেশি, বিশেষ করে বিকেলের দিকে। পাশাপাশি দক্ষিণবঙ্গে আগামী 3 দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ ও উত্তর 24 পরগনা, নদিয়া ও মুর্শিদাবাদ এই জেলাগুলিতে কালবৈশাখীর দাপট দেখা দিতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত বিকেল বা সন্ধ্যায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি আর 30 থেকে 50 কিমি বেগে দমকা হাওয়া বয়ে যাবার সম্ভাবনা থাকছে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনার কিছু উপকূলবর্তী অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি দমকা হাওয়া বইতে পারে। তো দর্শক বন্ধুরা, আপনার জেলা বা এলাকায় ঝড় বৃষ্টির কোনো অভিজ্ঞতা থাকলে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।
আর এই রকম গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহ দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামী আপডেটে। ধন্যবাদ।